এই রোদ্রে খুব নাজেহাল সবাই। আমরা এখন আছি উমানন্দ টেম্পল, এমভি উমানন্দ উমাচল। ওই যে দেখছেন ব্রহ্মপুত্র নদীর ওই পারে, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে উত্তর, এটাকে বলে উত্তর
बच्चा पकड़िए, ठीक है।
গৌহাটি, উত্তর।
কি খাচ্ছিস রে?
खाली पाव है, गरम है, आदमी का है, गरम हो जाता है। डिपार्टमेंट को डाल दिया है, इसके लिए पानी डाला दिया। आदमी का नंगा पाव आता है ना, उनका गरम लग गया।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীতে, স্টিমারে করে চলে এসেছি আমরা উমানন্দ টেম্পলে। এই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে রোপওয়ে যাচ্ছে। কালকে আমরা রোপওয়েতে চড়ছিলাম, সেই ছবি আপনারা দেখছেন। এখন দেখছেন উমানন্দ টেম্পলে আমরা চলে এসেছি ব্রহ্মপুত্র নদীতে। এখন
আগে আসো, আগে আগে আসো, পিছনে।
হাওয়া আছে এখানে। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ব্রহ্মপুত্র নদী পার হয়ে উমানন্দ মন্দিরে। আমরা এখন উমানন্দ মন্দিরে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি সরাসরি সেই ছবি। এই যে আমার দুষ্টু ছেলে, পুরো গরম। এই হচ্ছে হনুমান মন্দির।
ওখানে বস তাহলে, বস।
আমরা এখন হনুমান মন্দিরে প্রবেশ করছি।
হ্যাঁ। মা,
ওদিকে আসো আসো। আপনারা দেখছেন উমানন্দ মন্দির। এই হচ্ছে সেই উমানন্দ মন্দির। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর সবথেকে ছোট ময়ূরাক্ষ দ্বীপ, যার এখন বর্তমান নাম হয়েছে উমানন্দ দ্বীপ। সেই দ্বীপে আমরা আছি এখন।
আমরা এখন উমানন্দ মন্দিরে
প্রচণ্ড গরম, আমরা এই গরমে উমানন্দ মন্দিরে চলে এসেছি। আপনারা কেউ গরমের দিনে আসবেন না এখানে, খুব কষ্ট গরমের দিনে। গরমে হাঁপিয়ে গেছে আমার ছেলেটা, ও ওখানে বসে আছে।
বসে আছে। এই যে আমার মা পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। কই আসে নাই এখনো?
আমার এই আমি হয় লোহা, তামা, সীসা, দস্তা, রাম, রূপা, সোনা, পারা ও এই আংটি ব্যবহার করতে হলে চাই ভক্তি আর বিশ্বাস। মনে রাখবেন, মানুষ বেইমানি করতে পারে, কিন্তু ধাতু বেইমানি করে না। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা অশোকনগর, আফতাবাবাদ, মানিকতলা থেকে একটা মহাশক্তি অষ্টধাতুর আংটি বা আশীর্বাদ দেওয়া হয়। যে অষ্টধাতু আংটি ব্যবহারে নটা গ্রহ শান্ত রাখে এবং কয়েকটি কঠিন রোগ ভালো হয়, যেমন বাতের ব্যথা, যে কোনো ধরনের বাত, অম্বল, অ্যাসিডের ব্যথা, আঘাত লাগা ব্যথা, স্বপ্নদোষ, ধাতু বা দেহরোগ, পুরুষদের ধাতুক্ষয়জনিত রোগে, মহিলাদের সাদা স্রাব এবং অনিয়মিত ঋতুদোষে এই আংটি মন্ত্র শক্তির ন্যায় কাজ করে।
আমরা এখন উমানন্দের মেন মন্দিরে প্রবেশ করব। এই যে দেখছেন উমানন্দের মন্দির, মেন মন্দির। এখানে আমাদের জুতা রেখে যেতে হবে, জুতাগুলো এখানে রেখে যেতে হবে আমাদের মেন মন্দিরে। ধীরে ধীরে আমরা চলে এসেছি উমানন্দ মেন মন্দির। এই যে দেখছেন উমানন্দ মন্দিরে আমরা প্রবেশ করবো এখনই। প্রচুর লোক এখানটায়। ময়ূরাক্ষ দ্বীপ, এই হচ্ছে সেই ময়ূরাক্ষ দ্বীপ, সব থেকে ছোট দ্বীপ ব্রহ্মপুত্র নদের মাঝখানে সব থেকে ছোট দ্বীপ। এই দ্বীপে বর্তমান নাম উমানন্দ দ্বীপ। এই দ্বীপে আমরা চলে এসেছি। গণেশজির মন্দির, এই হচ্ছে উমানন্দ মন্দির। ফটো তোলা নিষেধ, এখানে লেখা আছে ফটো তোলা নিষেধ।
কোথায় একটা জুতা পরলে
থাক। জগন্নাথ, কি গরম রে।
এই হচ্ছে উমানন্দ মন্দির, আপনারা দেখছেন উমানন্দ মন্দিরে। প্রচণ্ড ভিড়। এই দেখছেন উমানন্দ মন্দির, এখানে প্রচণ্ড ভিড়। এই যে লাইন, মন্দিরের এপাশ থেকে গিয়ে ও পাশ দিয়ে এই যে লাইনে লাইনে ঢুকতে হচ্ছে। এপাশে একটা গেট আছে, কিন্তু এই গেট দিয়ে ঢুকতে গেলে এক একজনে 500 টাকা করে নিচ্ছে। আর এই পাশে লাইনে ধরলে কোনো পয়সা নেই, কিন্তু খুব বিরাট বড় লম্বা লাইন। আর এত গরম, পাকা শুদ্ধ গরম হয়ে গেছে এখানে। এই হচ্ছে নন্দ মহারাজ। এই হচ্ছে রোপওয়ে স্টেশন, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন রোপওয়ে স্টেশন। কালকে আমরা ওই রোপওয়েতে গেছি।